এখন যেখানে দাঁড়িয়েছে এই জায়গাটার নাম কি?
এটা আখরিগঞ্জ Shibnagar গোরস্থানের পাশে, এটা আপনার সরকারি রাস্তার ধারে।
অদূর ভবিষ্যতে এটা হয়তো একটা মোড় হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, মোড় হয়ে যাবে।
এখানে অনেক মানুষের সমাগম হবে যেতে।
আর একটা প্লাস, এই যে আমাকে জলের এই দিয়েছে আপনার একটা পুরো ই থেকে, তো জলের এমন জল দিয়েছে পুরো লাল জল, জল যাচ্ছে তো গেলেন এবার পুরো লাল, কোনো জল নেই।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে করা হয়েছিল, জলটা খারাপ হয়েছে, জলটা না,
এই জল আমাদেরকে খাওয়ার জন্য তো না, আমাকে মারার জন্য।
এটা জনসাধারণ ব্যবহারের জন্য এটা করা হয়েছে আর কি।
পুরো লাল, এমন আয়রন আছে কি আমরা যদি কাপড় খাচ্ছেন তো লাল হয়ে যায়।
প্রশাসনিকভাবে এটা দেখা উচিত, পঞ্চায়েত লেভেল থেকে অবশ্যই দেখা উচিত।
হ্যাঁ, এটা কেউ দেখছে না, আমাদের মেম্বার প্রধান কেউ এখানে আরই নাই, ওদেরকে তো দেখা উচিত।
আর না, অবশ্যই অবশ্যই ভিডিও করে আমরা ছাড়বো, অবশ্যই দেখবে, ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো আমরা খাবো।
আমাদের সবাইকে দেখতে হবে, সবাইকে আবেদন করতে হবে, পঞ্চায়েত ব্লককে গিয়ে আবেদন করতে হবে যে আমাদের এটা খারাপ হয়েছে একটু দেখুন।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, এবার আমাদেরকে তো
খাওয়ার মতো উপযুক্ত না, ঠিক আছে, মোটামুটি লালচে বেড়েছে, খাওয়ার মতো উপযুক্ত না, যা জল বেরোচ্ছে আর কি।
না জলটা দেখেন নোংরা
এটা আপনার আবেদন করেননি?
হয়েছে, কাজ করেছে, কোনো ই নাই আমাদের।
সেটা।